২০২৩ সালের অক্টোবরে চালু হয় চট্টগ্রামের পতেঙ্গা থেকে আনোয়ারা প্রান্তে কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত দেশের প্রথম সুড়ঙ্গ পথ বা টানেল। ১০,৬৮৯ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই সুড়ঙ্গ পথ দিয়ে লক্ষ্যমাত্রার চেয়ে কম গাড়ি চলাচল করছে। সেতু কর্তৃপক্ষ জানিয়েছে, চ্যানেল চালু হওয়ার পর লক্ষ্যমাত্রার মাত্র ১৮.৫% গাড়ি চলেছে। এ সময়ে ১,০৬,৯৪,৩৬৬টি গাড়ি কম চলাচল করেছে। ২৯ জুলাই পর্যন্ত টানেল পার হয়েছে ২৪,২৮,৩১৫টি গাড়ি। এই সময় আসা যাওয়ার কথা ছিল ১,৩১,২২,৬৮১টি গাড়ির। ৩.৩২ কিলোমিটার দৈর্ঘ্যের এ টানেল নির্মাণ ব্যয়ের মধ্যে ৬,০৭০ কোটি টাকা ঋণ হিসেবে নেওয়া হয় চীনের এক্সিম ব্যাংকের কাছ থেকে। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী টানেল থেকে এখন পর্যন্ত টোল আদায় হয়েছে ৬৭,৬৯,১৯,০০০ টাকা। প্রতিদিন গড়ে আয় হয়েছে ১০,৭৪,০০০ টাকা। তবে টানেল পরিচালনা ও রক্ষণাবেক্ষণে দৈনিক ব্যয় হয় ৩৭,৪৬,০০০ টাকা। দৈনিক ঘাটতি প্রায় ২৭,৪৬,০০০ টাকা। প্রত্যাশা অনুযায়ী গাড়ি না চলায় টানেল পরিচালনা এবং রক্ষণাবেক্ষণে চলতি ২০২৫-২৬ অর্থ বছরে ১৬৯ কোটি ৩৩ লাখ টাকা ঘাটতি হবে বলে মনে করছে প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা বাংলাদেশ সেতু কর্তৃপক্ষ। কর্তৃপক্ষের মতে এই অর্থ বছরে টানেল থেকে আয় হতে পারে ৩৯ কোটি ৪৬ লাখ টাকা আর ব্যয় হবে ২০৮ কোটি ৮০ লাখ টাকা। সেতু কর্তৃপক্ষ মনে করছে, কক্সবাজারের মাতার বাড়িতে গভীর সমুদ্রবন্দর চালু না হওয়া, আনোয়ারা প্রান্তে শিল্পায়ন এবং অর্থনৈতিক অঞ্চল চালু না হওয়া সহ বিভিন্ন কারণে লক্ষ্যমাত্রা অনুযায়ী গাড়ি চলাচল করছে না কর্ণফুলী টানেলে। গত ২৮ জুন চট্টগ্রামে সরকারি কর্মকর্তাদের সঙ্গে এক মতবিনিময় সভায় পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেছেন, টানেল চালু হওয়ার পর এখন রক্ষণাবেক্ষণ খরচও উঠছে না। Desk report, Jaijaidin.